একটা শিব মন্দিরের সামনে দোকান বসানো হচ্ছে, সেখানে যখন হিন্দুরা বিশেষ করে তারা গিয়ে একটা তুলসী মঞ্চ বানাচ্ছেন, পরবর্তীতে দেখা যাচ্ছে সেই তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে। কার্যত তারপরেই কিন্তু এই যে পরিস্থিতিটা, এটা বিশাল আকার নেয়। কার্যত রাজ্যের প্রশাসনকে নাকানি চুবানি খেতে হয় এবং এই পরিস্থিতি নিয়ে কিন্তু বিরোধী দলনেতা প্রশ্ন তুলেছেন। তো স্বাভাবিকভাবেই কিন্তু এই বিষয়টা নিয়ে তিনি সরব হয়েছেন। তো এরপর এই যে তুলসী মঞ্চ ভেঙে দেওয়া, সেই যে বিষয়টাকে সামনে রেখেই সুকান্ত মজুমদার কিন্তু একটা তুলসী মঞ্চ মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে দেবেন, সেই উদ্দেশ্যেই তিনি রওনা হন এবং সেখানে গিয়ে তিনি বিক্ষোভে সামিল হন। তো পরবর্তীতে দেখা যাচ্ছে তিনি যখন যাচ্ছেন মাঝপথেই তাকে পুলিশ আটক করছে। তার হাতে কিন্তু একটা সেই সময় জিনিস দেখা গিয়েছিল, একটা প্ল্যাকার্ড, যেখানে দুটো চপ্পলের ছবি ছিল। তো স্বাভাবিকভাবেই সেটা কিন্তু প্রকৃত অর্থে সত্যিকারের কোনো জুতো ছিল না, হাওয়াই চপ্পল ছিল, সেটা একটা প্ল্যাকার্ড এবং সেখানে একটা প্রিন্টেড একটা প্ল্যাকার্ড বলা চলে। যখন তাকে ভ্যানে তোলা হচ্ছে, পুলিশ তাকে ভ্যানে তুলছে, তখন তিনি রাগের কারণবশত হোক বা অনিচ্ছাকৃতভাবে সেই যে প্ল্যাকার্ডটা ছুড়ে দেন এবং ছুড়ে দেওয়া মাত্র তার যে নিরাপত্তার দায়িত্বে থাকা শিখ ধর্মাবলম্বী CISF জওয়ান ছিলেন, কোথাও না কোথাও সেটা তার পাগড়িতে লাগছে। তো স্বাভাবিকভাবে সেই জিনিসটাই কিন্তু ক্যাচ করছে রাজ্যের শাসক। তিনি এই জিনিসটা নিয়ে বলছেন, একজন হাফ মিনিস্টার আমার পাড়ায় ঢুকে পাঞ্জাবি পুলিশের মাথায় জুতো ছুঁড়েছিলেন। অর্থাৎ সেই জিনিসটাই কিন্তু খণ্ডন করলেন সুকান্ত মজুমদার। এবং তিনি এটাও বলছেন যে অনিচ্ছাকৃত ঘটনায় যদি কোনো শিখ ভাই বা বোনের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকে, সেক্ষেত্রে তিনি ক্ষমাপ্রার্থী। তিনি এবং বিজেপির প্রতিটি কার্যকর্তা শিখ সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাস, পবিত্র পাগড়ির মর্যাদা এবং তাদের গৌরবময় ঐতিহ্যের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল। এবং সাথে সাথে তিনি কিন্তু শাসক যেটা অভিযোগ করছিলেন এই যে জুতো ছোড়া, সেটাও তিনি খণ্ডন করেন। তিনি বলেন সেটা জুতো ছিল না, একটা প্ল্যাকার্ড ছিল। তিনি অনিচ্ছা সত্ত্বেও অনিচ্ছাকৃতভাবে সেটা কোনোভাবে ওই যে নিরাপত্তায় থাকা CISF জওয়ান ছিল তার পাগড়িতে লেগে যায়। তিনি ছুঁড়েছিলেন, কিন্তু যে পাগড়ি উদ্দেশ্য করে তিনি ছুঁড়েছেন এমনটা না, তিনি ছুঁড়েছিলেন রাগের কারণবশত বা অনিচ্ছাকৃতভাবে, কিন্তু সেটা অপ্রত্যাশিতভাবে হোক বা কাকতালীয়ভাবে হোক সেটা কিন্তু পাগড়িতে লেগে যায়। তার কোনোভাবেই উদ্দেশ্য ছিল না যে পাগড়িকেই নিশানা করে ওটা ছোড়া। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে কিন্তু রাজ্যের শাসক এই জিনিসটাকে নিয়ে বলছে শিখ ধর্মকে অবমাননা করেছে এই রাজ্যের হাফ মন্ত্রী, হাফ প্যান্টের মন্ত্রী সুকান্ত মজুমদারকে বলছেন রাজ্যের শাসক। শাসকের সেই দাবিটাকে খণ্ডন করে সুকান্ত মজুমদার বিস্তারিত বিষয়টাকে সামনে রাখলেন যে যেমনটা রাজ্যের শাসক দাবি করছেন বিরোধী দলের নেতার বিরুদ্ধে বা কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে আনছেন, সেটার মধ্যে সত্যটা কতটুকু, সেই বিষয়টা তিনি সামনে রাখছেন।